তো বন্ধুরা রেডি হয়ে গেছি বৌভাতে যাওয়ার জন্যে। তো দেখো এই শাড়িটা পরেছি, কেমন লাগছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। তো এখনো বেরোয়নি, এখন বাজে সাড়ে ছটা, একটু পরে বেরাবো। তো আমার মেকআপটা কেমন লাগছে কমেন্ট করে জানিও।
চুল কি এরকম রাখবো? দেখো তো কেমন লাগবে, বিচ্ছিরি।
সাত মিনিট বাকি।
ছটা বাজতে সাত মিনিট বাকি না, ছটা পঁয়ত্রিশ বাজে।
আরে আমার আমার দেখো কটা বাজে, দশটা পঞ্চাশ, দেখেছো?
হুম।
দশটা।